হজ শেষ করার পর দেশে শিক্ষা হজের নিজের জীবনে বাস্তবায়ন করা যেতে পারে হজের মাধ্যমে যেহেতু আল্লাহ তালা হজ যাত্রীকে হাজিকে নিষ্পাপত্য দান করেন সেজন্য তিনি দেশে আসার পর নিষ্পাপত্ব ধরে রাখার চেষ্টা করবেন গুণামুক্ত জীবন যাপন করার চেষ্টা করবেন হজে আল্লাহর যে নিদর্শনগুলো তিনি বিভিন্ন জায়গায় অবলোকন করেছেন প্রত্যক্ষ করেছেন ইমানের নূর অর্জন করেছেন এটা যেন নষ্ট না হয় সেজন্য নেকামলের মধ্যে থাকার চেষ্টা করবেন গুনাহের পরিবেশ থেকে দূরে থাকার চেষ্টা করবেন এখন প্রশ্ন হলো হজ করে এসে আমরা অনেকে ভালো থাকতে চাই কিছুদিন পর আসলে আর থাকতে পারি না কারণ কি উত্তর হলো এর অন্যত বড় কারণ হলো আল্লাহর কাছ থেকে সেভাবে আমরা চেয়ে আসতে পারি না চেয়ে যদি আসি যে আল্লাহ আমাকে তবায় না সুহা করার তফিকদের মৃত্যু পর্যন্ত এই মানসিকতা রেখে ধরে রাখার তফিক দান করেন সেভাবে দোয়া করে আসলে আল্লাহ তালাশা করে যে আমাদেরকে তফিক দিবেন তাছাড়া দেশে আসার পর আমরা গুনাহের পরিবেশে খারাপ পরিবেশের দ্বারা আবার আমরা প্রভাবিত হয়ে যাই এই জন্য পরিবেশটাকে নিজের ইমান এবং আমলের জন্য অনুকূল হয় এরকম পরিবেশ নির্বাচন করা এবং সেই পরিবেশ মধ্যে থাকার চেষ্টা করা এরকম বহুমুখী প্রচেষ্টা করা হলে আল্লাহ হয়তো তফিক দিবেন তাছাড়া আমাদের ইমান দুর্বল হয় এই জন্য থেকে থেকে থেমে থেমে ইমানকে নবয়েন করা ইমানকে জাগ্রত করার জন্য আবার ইমানের পরিবেশে যাওয়ার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন অনেক আত্মীয় স্বজন হজের কথা শুনলে বলেন আমার নাম নিয়ে কাবা শরীফে একটু দোয়া করবে অথবা মদিনে আমার সালাম পৌঁছে দেবে এটা কতটুকু সঠিক যদি তার নাম ভুলে যাই বা স্মরণ না থাকে তাহলে কি গুণা হবে কেউ যদি আপনার কাছে মক্কায় গিয়ে কাবা শরীফ গিয়ে তার জন্য দোয়া আর্গুমেন্ট করে তাহলে সেটা রক্ষা করা উচিত তার জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত তিনি যদি কোনো দোয়া চেয়ে থাকেন আর কেউ যদি বলেন যে আমার সালাম নবী সাল্লামের রওজায় পৌঁছে দিও তো সেক্ষেত্রে ওলামা ইকরম মধ্যে দুটি মত আছে অনেক ওলামা ইকরাম বলেন যে এটির কোনো প্রয়োজন নেই কারণ প্রত্যেক ব্যক্তির দূরত পৌঁছানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত আছে যেমনটি বিশ্ব হাদিসে বর্ণিত হয়েছে অতএব যেখানে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে দূরত পড়লে সালাম পেশ করলে সাথে সাথে আল্লাহ তালার স্বয়ংক্রিয় সিস্টেমে সেটা নোট হয়ে যায় ফেরেস্তার কাছে এবং ফেরেস্তা সেটা নবী সাল্লামের কাছে পেশ করেন একেবারে নাম উল্লেখ করে যে জি রসুল আপনার প্রতি অমুক জায়গা থেকে অমুকের ছিল অমুক সালাম পেশ করেছেন দূরত পেশ করেছেন তাহলে সেখানে মানুষকে দিয়ে আবার সালাম পাঠানোর কোনো প্রয়োজন নেই এর বিপরীতে অন্যান্য ওলামা একরাম অনেকে বলেন যে এটি করা যেতে পারে এটি করলে কোনো অসুবিধা নেই এবং তাবিদের কথা যে কোনো কোনো তাবিদের মধ্যে এটা পাওয়া যায় যে তারা যেমন খরিফা অমর আবিনা আব্দুল আজিজ তাবি তাবি তাবিদের মধ্যেও কাউকে পাওয়া যায় যে তারা এভাবে সালাম পাঠিয়ে চলো না কারোর মাধ্যমে ওরম আবদুল আজ রহমাউল্লা তিনি সালাম পাঠানোর কথা বর্ণিত হয়েছে এক বর্ণনায় তো এগুলোর উপর ভিত্তি করে আমরা কলাম জায়েজ বলেন কিন্তু সাবাইক রাম বা হাদিসে মূলত একজন আরো জন্য দোয়া করা দোয়া চাওয়া এগুলো বর্ণিত হলেও সালাম পেশ করা নবী সাল্লাহ সালামের কাছে কারোর মাধ্যমে এটি কোনো হাদিস দ্বারা ওইভাবে আসলে সাব্যস্ত হয় না খোলাসা কথা হলো যে কেউ যদি আমাদের জন্য দোয়া করে তাহলে তাদের জন্য দোয়া করা উচিত যদি অনেক মানুষ দোয়া চায় তাদের সবার নাম মনে না থাকে তাহলে আমি কমন দোয়া করতে পারি আল্লাহ যতজন দোয়া চেয়েছেন আপনি জানেন আপনি তাদের সবার উদ্দেশ্য পূরণ করুন বা যারা দোয়া চেয়েছেন যারা যেটা চেয়েছেন তাদের সে বোধ চাওয়াগুলো পূরণ করুন এভাবে আপনি কমন দোয়া করে দায়মুক্ত হতে পারেন আর নবী সাদ্লাহ সাল্লামের কবরের সামনে সালাম পেশ যখন আমরা করি তখন আজকাল বিশেষ করে এত ভিড় হয় নিজের সালামটা পেশ করাটাই দায় হয়ে যায় এত অল্প সময় সেখানে রানিং অবস্থায় সালাম দিতে হয় সেখানে আসলে অনেক লোক বললে তাদের নাম নিয়ে নিয়ে হেলদার আপনার প্রতি সালাম পেশ করেছেন বা অমুক অমুকের তরফ থেকে রাসুল্লাহ এরকম বলা আসলে সেই সুযোগ স্কোপ আজকাল থাকেও না এটা হলো বাস্তবতা অতএব দোয়ার ক্ষেত্রে আমরা যেমন কমন দোয়া করতে পারি তাদের জন্য আবার সেই সাথে তাদের নামের নোট নিয়ে নিতে পারি যে কারা কারা দোয়া চেয়েছেন তাদের নামগুলো ধরে ধরে নোট দেখে আমরা তাদের জন্য আল্লাহ করে বা বাইতে গিয়ে দোয়া করতে পারি সেটা আরও ভালো কারণ অন্যের জন্য যখন দোয়া করা হয় তখন আল্লাহর ফেরেস তারা যেই দোয়া করেন তার জন্য দোয়া করেন অতএব আমি মানুষের জন্য যত বেশি দোয়া করব তার সুফল আমি তত বেশি পাব। আমি দোয়া করব মানুষ হয়ে আর তার বিপরীতে তার জন্য আমি যা দোয়া করলাম আল্লাহর ফেরেস তারা সেটা আমার জন্য দোয়া করবেন অর্থাৎ আমার চাইতে উত্তম ব্যক্তি আমার জন্য দোয়া করবেন অতএব এক্ষেত্রে আমাদের কার্পণ্য করা উচিত নয় কারোর যদি অনেক জমি জমা থাকে কিন্তু ক্যাশ ক্যাপিটাল না থাকে তাহলে জমিজমা জমা বিক্রি করে তার কি হজ করা ফরজ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের সমাজে বিশেষ করে গ্রামের অনেক লোক আছেন যাদের প্রচুর পরিমাণ ক্ষেত খামার প্রচুর পরিমাণ ক্ষেতের জমি বা বিভিন্ন রকমের ল্যান্ড আছে বিভিন্ন রকমের স্থায়ী অ্যাসেট আছে কিন্তু তার কাছে ক্যাশ টাকা নেই তাহলে তার হজ ফরজ হবে কিনা এর উত্তর হলো যে সমস্ত জমি জমা বা যে সমস্ত ল্যান্ড বা স্থায়ী সম্পদের উপর নির্ভরশীল যেমন জমির ফসল ওঠে সেটা দিয়ে তার বছর চলে অথবা তার ফ্ল্যাট সেটা দিয়ে তিনি ভাড়া পান সেটা দিয়ে তার সংসার চলতে হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এগুলো বিক্রি করে হজ করা ফরজ হবে না কিন্তু যদি এই পরিমাণ জমি থাকে যে তার বছর চলার পরও অতিরিক্ত আরও আছে বা যেটার উপরে তার সংসার চলাটা নির্ভরশীল না এরকম অতিরিক্ত জমি জমা বা অতিরিক্ত অ্যাসিড যদি থাকে তাহলে সেগুলো বিক্রি করে হজ করার মতো অর্থ যদি পাওয়া যায় তাহলে অবশ্যই তার উপর হজ ফরজ হয়ে যাবে তাহলে খোলাসা এবং সারাংশ হলো যে জমি জমার উপার্জনের উপরে যা আছে সেটার পুরাটুকুর উপার্জনের উপরে যদি তার সংসার চলাটা বা তার নির্ভরশীলতাটা ওইটার উপরে হয় তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করে হজ ফর করাটা তার জন্য ফরজ নয় কিন্তু যদি এর বাইরে অতিরিক্ত থাকে যেগুলো আসলে তার যেগুলোর উপার্জন বা যেগুলোর আয় বা যেগুলোর ফসল এটার উপরে তার সংসার নির্ভর করে না বা তিনি নির্ভরশীল নন অর্থাৎ অতিরিক্ত আছে তাহলে সেগুলো বিক্রি করে হজ করার মতো টাকা যদি পাওয়া যায় তাহলে অবশ্যই তাকে সেগুলো বিক্রি করে হজ করতে হবে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে